গুড মর্নিং গাইস, সকাল সকাল যখন পায়রার লফটে আমি পায়রাকে খাবার দিই, জল দিই, জল দেওয়ার পর যখন দেখি তো সমস্ত পায়রাগুলো কিন্তু এক জায়গায়। তো এখানে যেমন চীনা এবং গিরিবাজের জোরটা ডিম দেওয়ার জন্য নিজের বাসা খুঁজে নিয়েছে। এখানে আমাদের লক্কা এবং সিঙ্গেল পায়রাটাও বসে রয়েছে। তো এখানে মোট 5টি পায়রা রয়েছে। তো এত এত টবের মধ্যে আমাদের যে বাকি দুটো গিরিবাজের, সেই গিরিবাজটাকে পাচ্ছি না দুটোকে। তো গাইস তারা কিন্তু ডিম পাড়ার সিদ্ধান্ত নিয়েছে। তো তারা এখন কোথায় রয়েছে দেখুন। তো গাইস এই যে দেখেন, এখানে যে পুরোনো নেটটা রাখা ছিল সেই নেটটা নিচে কিন্তু দুজনে এরা ডিম পাড়ার কিন্তু প্ল্যানিং করছে। দেখেন গাইস, বুঝতে পারছেন আশা করি। তো এরা যেহেতু ফার্স্ট টাইম ডিম দেবে সেই জন্য একটু নিরিবিলি জায়গা খুঁজছে। তো এরা নিরিবিলি জায়গার মধ্যে কিন্তু ডিম পাড়ার জন্য প্রস্তুতি করছে। তো গাইস দেখতেই পাচ্ছেন এত এত টব এবং এত এত পেটি ফাঁকা থাকতে নিচে উপরে, তো তারা এই জায়গাটাকে সিদ্ধান্ত করেছে ডিম পাড়ার জন্য। তো কোনো ব্যাপার নয়, এখানে যদি ডিম পাড়ে তো কোনো আপত্তি নেই। তো গাইস এখানে যদি তারা ডিম পাড়ে তো তাদের জন্য আমাকে বাসাটা ঠিক করে ভালোভাবে এখানটা করে দিতে হবে। তো গাইস কোনো সমস্যা নাই, এখানেই তারা ডিম দেখ। ডিম দেওয়ার জন্য কিন্তু দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্ট তারা ডিম দেওয়ার প্ল্যানিং করছে। তো গাইস কোনো সমস্যা নাই, এখানে ডিম দেখ। তো গাইস চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন। দেখা যাবে কোনো পরবর্তী ভিডিওতে। বাই।